সংক্ষেপে উদযাপন করা হয়। কেউ প্রতিশোধ, কেউ বা প্রতিহিংসা পরায়ণ।
মুক্ত বাংলাদেশে সর্বত্রই সেদিন বাঁধ ভাঙা আনন্দ। গণভবনের সবুজ ঘাসের গালিচায় মানুষের স্বতঃস্ফূর্ত শুকরিয়া মহান আল্লাহর দরবারে। যে মানুষ জীবনে কখনো মিছিলে সামিল হয়নি, আজ সে মিছিলের অগ্রভাগে। বাবার কাঁধে উচ্ছল উচ্ছল শিশুর চোখে ভবিষ্যৎ, বাংলাদেশের সম্ভাবনা। গালে কপালে বাংলাদেশের মানচিত্র আঁকা কিশোরী তরুণীরা সেদিন মুক্ত বিহঙ্গ যেন। আজ বাংলাদেশে সবাই মুক্ত। শিশু, কিশোর, তরুণ, যুবা, বৃদ্ধ, অন্তঃপুরাবাসিনী সকলে, কেউ বাদ নেই এই পাবন উদযাপনের উৎসবে। অথচ এই বিজয় অর্জন এতটা সহজ ছিল না। দীর্ঘ 17 বছর ধরে আগ্নেয়গিরির লাভা উত্তপ্ত হতে হতে মহাবিস্ফোরণে অগ্ন্যুৎপাতে উদ্গীরিত হয়েছে 5ই আগস্টের দ্বিপ্রহরে। এক দীর্ঘ ষড়যন্ত্রের সূচনা সেই 1/11-র অশুভ ষড়যন্ত্রের মাধ্যমে বিএনপি আর জিয়া পরিবারকে নিশ্চিহ্ন করার সেই দেশীয় ষড়যন্ত্রের নকশা রচিত হয়েছে আন্তর্জাতিক সহযোগীদের প্রত্যক্ষ পৃষ্ঠপোষকতায়। দেশনেত্রী বেগম খালেদা জিয়া হলেন অন্তরীণ, গ্রেফতার হলেন তারেক রহমান, বাদ গেল না ছোট ভাই, রাজনীতি থেকে হাজার মাইল দূরে থাকা আরাফাত রহমান। অমানবিক নির্যাতনে প্রায় মৃত্যুর মুখোমুখি তারেক রহমান বাধ্য হলেন দেশ ছাড়তে, শুধুমাত্র চিরস্থায়ী পঙ্গুত্ব থেকে রক্ষা পেতে। এদিকে মার্কিন তন্দ্রায় পড়ে রইলেন বেগম খালেদা জিয়া। ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জির সামনে নতজানু এদেশের সেনাপ্রধান তার চাকরির নিশ্চয়তার বিনিময়ে হলেন ষড়যন্ত্রের অংশীদার। বিতর্কিত নির্বাচনে আওয়ামী লীগকে পরিকল্পিতভাবে ক্ষমতায় এনেই বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে বিলীন করার দীর্ঘ পরিকল্পনায় সূচনা হলো শেখ হাসিনার ক্ষমতা চিরস্থায়ী করার এজেন্ডা বাস্তবায়নের মাধ্যমে। প্রথমেই পঞ্চদশ সংশোধনীতে বিএনপির প্রবর্তিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে মানুষের ভোটাধিকারকে করা হলো অর্থহীন। সর্বোচ্চ আদালত থেকে অধস্তন আদালতকে কুক্ষিগত করে ধ্বংস করা হলো বিচার ব্যবস্থা। একদা অনুগত প্রধান বিচারপতি এস কে সিনহাকে মাথায় পিস্তল ঠেকিয়ে দেশ ছাড়া করা হলো। নির্লজ্জ দলীয়করণের প্রশাসন হয়ে গেল পুরোপুরি তাবেদার ও আজ্ঞাবহ। আদালতের অসহায় আত্মসমর্পণে বিএনপির হাজার হাজার নেতাকর্মী মিথ্যা মামলায় কারান্তরীণ হলেন অনিশ্চিত সময়ের জন্য। রিমান্ডে হারুনদের মতো দলীয় ক্যাডারদের হাতে নির্যাতন যন্ত্রে পঙ্গুত্ব থেকে মৃত্যু মুখোমুখি হলেন অগণিত বিএনপি নেতাকর্মী। মামলার সংখ্যা বাড়তে বাড়তে সেটা ছাড়ালো 60 লক্ষের ঘরে। শিকার হলো প্রায় 1,60,000 বিএনপি নেতাকর্মী। কারো কারো নামে মামলার সংখ্যা দাঁড়ালো 300 ছুঁই ছুঁই। নির্দয় হাসিনার নিষ্ঠুরতায় কারাবন্দী অনেকেই বঞ্চিত হলেন প্রিয়জনের জানাজা থেকে। যদিও কেউ পেলেন কয়েক ঘন্টা প্যারোলে মুক্তি, কিন্তু ডান্ডাবেড়ি থেকে মুক্তি মিলল না। রিমান্ডের সাথে যুক্ত হলো গুম এবং আয়নাঘর নামক কুখ্যাত নির্যাতন পদ্ধতি। ইলিয়াস আলী।